আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান রিয়েল স্টোনের বুটিক্সের কালেকশন দেখাবো। একেবারে চমৎকার কালেকশন দেখেন, চারটা কালার আছে একটা ডিজাইনের মধ্যে, কিন্তু চমৎকার কালার চার্ট আছে কিন্তু। আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। আর এগুলো কিন্তু পিওর লাক্সারির মধ্যে পাবেন, পিওর শিফনের মধ্যে পাবেন, পিওর জর্জেট শিফনের মধ্যে দেখেন। আর কাজের গেটআপ গুলো দেখেন আপনারা, ফুল হেভি কাজ থাকবে। রিয়েল স্টোন কিন্তু দেখতে পারতেছেন একটা কম্বিনেশন আছে কিন্তু, দুটো স্টোনের রিয়েল স্টোনের একটা ঝলক আছে, একটু দেখুন আপনারা। ফুললি কিন্তু ফুল বডি জুড়ে কিন্তু এটা পার্টি কালেকশন রয়েছে কিন্তু। আর স্লিভ গুলা কিন্তু সাইড থেকে চলে আসবে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখতে পারতেছেন, পিওর জর্জেটের মধ্যে রয়েছে কিন্তু। এরকম প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্যাক পোর্শন প্লেন থাকবে এরকম। যে কোনো পার্টিতে, ঈদে, অকেশনে পরার জন্য সুপার ডুপার কালেকশন রয়েছে কিন্তু। আর হচ্ছে প্যান্টের কাপড় রয়েছে, শার্টন সিল্কের মধ্যে রয়েছে, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে রয়েছে আপনার। আর এটার যে দুপাট্টাটা রয়েছে, আর এগুলা প্রত্যেকটা কিন্তু ঈদের সেরা কালেকশন রয়েছে আপনাদের জন্য, দুই হাজার পঁচিশের ঈদের সেরা কালেকশন। দুপাট্টাটা হচ্ছে একদমই পিওর লাক্সারির মধ্যে পাবেন, চমৎকার দেখেন প্রত্যেকটা রিয়েল স্টোনের কম্বিনেশন আছে, একটু দেখুন আপনারা। ফুল দুপাট্টাটা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার একটি কালেকশন দিয়েছি আপনাদেরকে আমরা। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আর যারা ঢাকাতে আছেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিভাবে নেবেন সে প্রসেসটা ভালোভাবে ক্লিয়ার করে দিই। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, কিন্তু দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যারা শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুম আসলে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবে না তারা ঘরে বসে আরামসে নিতে পারবেন। আমরা ট্রাই করছি একদম ক্লিয়ার কাট আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। আর প্রত্যেকটা যে আপনারা যে ওয়ার্কটা দেখতে পারতেছেন এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোনের একটা কম্বিনেশন আছে কিন্তু। দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপ, ল্যাভেন্ডার টাইপস একটা কালার আছে, এটাও চমৎকার একটা কালার কম্বিনেশন আছে আপনার। এই যে দেখুন। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করলে পাইকারি প্রাইস নিতে পারবেন। ফুললি কিন্তু একটা ব্রাইডাল পার্টি কালেকশন দেখেন আপনারা। আর এটা হচ্ছে প্যাটের কাপড়, আর এটার যে দুপাট্টাটা আছে দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র চার হাজার দুইশত টাকা। প্রাইস পাবেন মাত্র চার হাজার দুইশো টাকা, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস। আমরা চাইলে কিন্তু এগুলো সাড়ে ছয় প্লাসও করতে পারতাম, আমরা ট্রাই করি আপনাদেরকে সবসময় একদম রিজনেবল প্রাইস দেওয়ার জন্য কিন্তু, ঠিক আছে। তো লাস্ট ওয়ান আমরা যেটা দেখবো, খুব সুন্দর একটা কালার চার্ট আছে, এটাও চমৎকার কালার। এগুলো কিন্তু একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইস দিয়েছি চার হাজার দুইশত টাকা, ঠিক আছে। আর যারা পাইকারি পারচেস করবেন যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইস নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন খুব চমৎকার। আর এগুলো কিন্তু রিয়েল স্টোনের কিন্তু একটা কম্বিনেশন আছে ফুল দুপাট্টা কিন্তু, যেহেতু বডিটা হেভি গর্জিয়াস, দুপাট্টাটা কিন্তু রিয়েল স্টোনের মধ্যে কিন্তু একটা কম্বিনেশন দেখতে পারতেছেন আপনারা। প্রাইস রয়েছে একবার রিজনেবল প্রাইস চার হাজার দুইশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।